বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে এই যে সৃজনশীল প্রশ্নটা এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। M equal to cot theta, N equal to cos theta, theta হলো সূক্ষ্মকোণ, a greater than zero, a এর মান জিরো যেতে বড়। এই তথ্যগুলো উদ্দীপকে রয়েছে। আমরা এখন ধারাবাহিকভাবে ক খ গ সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমরা এখন ক নাম্বার প্রশ্ন সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cos A equal to one by three হলে কট এ এর মান নির্ণয় করো। এই যে আপনারা এ দেখতেছেন, ওখানে ওইটার কথাই বলা হয়েছিল যে এ এর মান শূন্যর চাইতে বড়। তাহলে cos A equal to one by three, cot A এর মান নির্ণয় করো। এখন বিষয় হচ্ছে কট এ মানে কি? Cos A by sine A. Cot A এটার মানে কি? Cos A by sine A. তো কস এ তার মান তো আছেই, এখন সাইন এ এটার মান আমাদের দরকার। তাহলে আমি এখন যে কাজটা করব, cos A equal to one by three এইটাকে ব্যবহার করে সাইন এ তার মান বের করে ফেলবো। তাহলে সাইন এ কস এ মান আমার জানা হয়ে গেল। আমি এবার কট এ এটার যে সূত্র কস বাই সাইন মান বসাই দিলে অঙ্ক শেষ। তাহলে আমরা এখন ক নাম্বার প্রশ্ন সমাধান করতে যাই। আমরা এখানে লিখলাম দেওয়া আছে cos A equal to one by three, উভয় পক্ষকে বর্গ করলাম, কস স্কোয়ার এ আর ওয়ান বাই নাইন, যেহেতু এটাকেও বর্গ করছি, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, থ্রিকে স্কোয়ার করলে নাইন। আমরা কস স্কোয়ার এ এটার পরিবর্তে লিখতে পারি one minus sine square A. Sine square A, sine এটার আগমন ঘটে গেছে অঙ্কের মধ্যে। তাহলে কস স্কোয়ার এ তার পরিবর্তে লিখতে পারি one minus sine square A equal to one by nine. আমরা যদি এই মাইনাস সাইন স্কোয়ার এ তাকে যদি এই সাইডে আনি তাহলে হবে প্লাস সাইন স্কোয়ার এ, আর ওয়ান বাই নাইন তাকে যদি এই সাইডে আনি তাহলে হবে মাইনাস ওয়ান বাই নাইন। কথাটা সবাই একটু খেয়াল করি, আমরা একই সঙ্গে দুই জায়গার মধ্যে আর কি পরিবর্তন করলাম। যদি আমরা মাইনাস সাইন স্কোয়ার এ তাকে ওই সাইডে পাঠাই তাহলে হবে প্লাস সাইন স্কোয়ার এ, এটা ধনাত্মক হয়ে যাবে। আর ওয়ান বাই নাইন তাকে যদি এই পাশে আনি তাহলে মাইনাস ওয়ান বাই নাইন। তাহলে কী দাঁড়ায়? Sine square A equal to one minus one by nine. Sine square A ওই সাইডে চলে গেল, ওয়ান বাই নাইন এই সাইডে চলে আসলো। তাহলে one minus one by nine equal to sine square A. এটা একটু সুন্দর করে লিখে দিলাম, sine square A equal to one minus one by nine. এখানে ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর নাইনের লসাগু করলে নাইন হয়, ওয়ান নাইনের মধ্যে নয় বার যায়, নয় একে নয়, নয় নয়ের মধ্যে একবার যায়, এক একে এক।
তাহলে হয় এইট বাই নাইন। এখানে কত হয়? Eight by nine. Sine square A equal to eight by nine. একদিকের স্কোয়ার আরেকদিকে পাঠিয়ে দিলে রুট হয়ে যায়, তাহলে এই স্কোয়ারটা সেটা পাঠিয়ে দিলাম, sine A equal to root over eight by nine. নাইনকে root করলে থ্রি হয়, এইটকে রুট করলে টু রুট টু হয়। কীভাবে করে? এইটকে রুট করলে টু রুট টু হয়, এখানে লিখে দেখাই, রুট এইট আমরা বলতে পারি চার দুগুণে আট, চারকে রুট করলে হয় দুই, আর এখানে রুট টু, তাহলে রুট এইট এটার পরিবর্তে আমরা লিখতে পারি টু রুট টু, আমরা এটা লিখলাম। তাহলে সাইন এ তার মান আমরা অবশেষে পেয়ে গেলাম sine A equal to two root two by three, sine A equal to two root two by three. তাহলে কস এ এটা তো একদম প্রথমেই দেওয়া ছিল, আর সাইন এ এখন পেয়ে গেলাম। আমরা মানগুলো শুধু বসাই দিলেই অঙ্কটা কমপ্লিট। এই যে আমরা এখানের মধ্যে এসে কট এ এটার মান বের করতে বলছেন আমাদেরকে, কট এ মানে কি? Cos A by sine A. তো কস এ তার মান one by three, sine A এটার মান two root two by three. আমরা এই যে ভাগ চিহ্নটা দেখতেছি, এই ভাগ চিহ্নের উপরে ওয়ান বাই থ্রি তাকে লিখলাম, ভাগ চিহ্নকে উল্টে দিলে গুণ হয়, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, কারণ ভাগকে যেহেতু উল্টায় গুণ করছি তাহলে ভাগের পরে যে আছে সেও উল্টায় যাবে। তাহলে three by two root two, three three কাটা one by two root two. তাহলে আমরা কট এ তার মান পেয়েছি one by two root two. আমাদেরকে প্রশ্নে এটার মানই বের করতে বলছিল, তাহলে আমরা cot A equal to one by two root two পেয়ে গেলাম। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে four n square minus two plus two root three into n plus root three equal to zero হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে এই যে থিটার মান আমাদেরকে বের করতে বললো, এন উদ্দীপকের মধ্যে কিন্তু এন দেওয়া আছে কস থিটা, তাহলে আমরা এখানে যেহেতু এন স্কোয়ার দেওয়া, তাহলে এন মানে তো কস থিটা, কস থিটা এখানে বসাবো, তাহলে cos square theta four cos square theta minus two plus two root three into cos theta plus root three equal to zero. এরপর অঙ্কটা ক্যালকুলেশন করে আমরা থিটার মান বের করে ফেলতে পারবো, মিডল টার্ম হয়ে যাবে এখানে। তাহলে চলেন আমরা এন এর মানটা বসাই দিই, তাহলে উদ্দীপকে দেওয়া আছে n equal to cos theta, প্রশ্নে বলা আছে এইটা সমান জিরো। এন এর জায়গায় কস থিটা বসাই দিলে কস স্কোয়ার থিটা হবে, এন এর জায়গায় কস থিটা বসাই দিলাম, তাহলে ফোর কস স্কোয়ার থিটা আমরা এখানের মধ্যে লিখতে পারি যে four cos square theta minus two plus two root three into cos theta plus root three equal to zero. এখন আমরা এখানে একটা বা দিয়ে দিই, সমস্যা নাই, যে এই লাইনের পরে এই লাইন। এখন এখানে মধ্যে দেখেন এই কস থিটা দ্বারা টুকে গুণ দেওয়া যায়, কস থিটা দ্বারা টু রুট থ্রি এটাকে গুণ দেওয়া যায়, দিলাম। Four cos square theta minus two cos theta, এতটুকুর মধ্য থেকে টু কস থিটা কমন নেওয়া যায়। কেন? কারণ টু এই ফোরের ভিতরে আছে, দুই দুগুণে চার, তার মানে ফোরের মধ্যে টু আছে, কস থিটাও আছে, তাহলে টু কস থিটা কমন নেওয়া যায়। টু কস থিটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে টু কস থিটা হয়, কারণ টু এই ফোরের মধ্যে দুইবার যাবে, কস থিটা কস থিটা কাটাকাটি করে একটা কস কস থিটা থাকবে, two cos theta two cos থিটার মধ্যে একবার যায়। এবার এতটুকুর মধ্য থেকে আমরা প্রথমে যদি মাইনাস আছে মাইনাস নিলাম, আর রুট থ্রি কমন নেওয়া যায়, এই যে দেখেন রুট থ্রি, এই যে root three, root three common নিলাম, তাহলে রুট থ্রি দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা থাকবে টু কস থিটা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু কস থিটা লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি দ্বারা ভাগ করলে এটা এটা কাটা ওয়ান থাকে। দুইটা ব্র্যাকেটে একই তথ্য তাহলে লিখে ফেললাম, আর ব্র্যাকেটের বাহিরে যারা আছে তাদেরকে লিখে ফেললাম। আমরা এখন হয় অথবা এই শব্দ ব্যবহার করব, হয় two cos theta minus one equal to zero অথবা two cos theta minus root three equal to zero. তাহলে আমরা এখন বলি হয় two cos theta minus one equal to zero, minus one ওই সাইডে গিয়ে প্লাস ওয়ান, টু এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে ওয়ান বাই টু। কথাটা খেয়াল করি, টু কস থিটা এই মাইনাস ওয়ান ওই সাইডে গিয়ে হয়ে গেল one, two cos theta equal to one, এই যে টু এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে cos theta equal to half. আমাদের কিন্তু থিটার মান বের করতে বলছে, তাহলে এই কসকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। এই পাশে কস আছে, এই পাশে আমরা কস আনার চেষ্টা করব, দুই পাশে যখন কস আসবে আমরা তাকে বাদ দিয়ে দিতে পারি। এখানে হাফ আছে, আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে এই হাফের পরিবর্তে কস সিক্সটি ডিগ্রি বসাইলাম, কারণ কস সিক্সটি ডিগ্রি মানেই তো হাফ, তাহলে আমরা কস সিক্সটি লিখলাম। উভয় পক্ষ থেকে আমরা কসকে বাদ দিয়ে দিলে থিটার মান বের হয়ে গেল সিক্সটি ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ। এবার আসেন অথবা দিয়ে করি, অথবা two cos theta minus root three equal to zero, minus root three ওই সাইডে গেলে হবে প্লাস রুট থ্রি, আর এই যে টু এখানে গুণ ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে cos theta equal to root three by two. এই দিকেও এখন আমরা কস আনার চেষ্টা করব, কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, উভয় পক্ষ থেকে আমরা কসকে বাদ দিয়ে দিলে থিটার মান থার্টি ডিগ্রি, এটাও সূক্ষ্মকোণ। তাহলে আমরা এই দুইটা মান পেয়ে গেলাম। আমাদেরকে বলছে থিটার মান বের করো এবং থিটার সূক্ষ্মকোণ। আমরা থিটার মান পেলাম সিক্সটি ডিগ্রি, থিটার মান পেলাম থার্টি ডিগ্রি, দুইটাই সূক্ষ্মকোণ। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে M plus N into two minus root three equal to M minus N into two plus root three হলে two sine theta by two এর মান নির্ণয় করো। তাহলে এই যে এখানে যে তথ্যটা দেওয়া, এই যে এইটা সমান এইটা, এম বলতে উদ্দীপকের কট থিটা বসাবো, এন বলতে উদ্দীপকের কস থিটা বসাবো। তাহলে cot theta plus cos theta into two minus root three equal to cot theta minus cos theta into two plus root three. দেখেন দুই দিকে কিন্তু একটু পরিবর্তন আছে, এখানে এম প্লাস এন আর এখানে এম মাইনাস এন, এখানে টু মাইনাস রুট থ্রি, এখানে টু প্লাস রুট থ্রি, দুই দিকে ভিন্নতা আছে। তো এইটা সমান এইটা। আমরা এই যে এম এর পরিবর্তে কট থিটা বসাবো, এন এর পরিবর্তে কস থিটা বসাবো, তাহলে ওখানে থিটা আছে। আমরা এই তথ্য অনুযায়ী, এখানে যেই তথ্য দেওয়া এই তথ্য অনুযায়ী অঙ্কটা করতে করতে থিটার মান বের করব। থিটার ওই মানটা এখানের মধ্যে বসাবো, এরপরে খুব সহজে আমার সামনে রেজাল্ট বের হয়ে যাবে। যেমন আমি জানি না এটা রেজাল্ট কত, তো ধরেন অঙ্কটা করতে করতে থিটার মান আমরা পেলাম সিক্সটি ডিগ্রি। তাহলে থিটার মান যদি সিক্সটি ডিগ্রি পাই, তাহলে সিক্সটি ডিগ্রিকে এখানে বসাবো, সিক্সটি ডিগ্রিকে টু দ্বারা ভাগ করলে হয় থার্টি ডিগ্রি, তাহলে two into sine thirty degree, আমরা সাইন থার্টি ডিগ্রি মান বসিয়ে টু দ্বারা গুণ করব, রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে চলেন আমরা এই যে গ নাম্বারের এখানে যে তথ্যটা দেওয়া এটা দিয়েই আমাদের অঙ্কটা হয়ে যাবে। উদ্দীপকের এম এবং এনকে আমরা এখন লিখে ফেলবো। সবার প্রথমে দেওয়া আছে M equal to cot theta, N equal to cos theta. প্রশ্নে বলা আছে M plus N into two minus root three equal to M minus N into two plus root three হলে এম এর জায়গায় কট থিটা, এন এর জায়গায় কস থিটা, এম এর জায়গায় কট থিটা, এন এন এর জায়গায় কস থিটা। এখন দেখেন আমরা যদি এই cot theta minus cos theta এখানে যে গুণ আকারে আছে, তো এই cot theta minus cos theta যদি এই সাইডে আনি তাহলে ভাগ হয়ে যাবে, আমরা এটাকে এই পাশে আনলাম। আর এই যে টু মাইনাস রুট থ্রি এখানে গুণ আকারে আছে, এটা ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে। কথাটা একটু বোঝার চেষ্টা করি, কথাটা একটু বোঝার চেষ্টা করি। টু মাইনাস রুট থ্রি গুণ আকারে এটাকে ওই সাইডে নিয়ে ভাগ, cot theta minus cos theta এখানে গুণ আকারে এই সাইডে আসলে ভাগ। তাহলে জিনিসটা কিন্তু একটা সাজানো হয়ে গেল, cot theta plus cos theta divided by cot theta minus cos theta, two plus root three divided by two minus root three. এখন আমরা যদি যোজন বিয়োজন করে দিই তাহলে আমাদের অঙ্কটা খুব সুন্দরভাবে সামনের দিকে আগাবে। যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হলো লব যোগ হর, লব বিয়োগ হর, এটাকে বলা হয় যোজন বিয়োজন, যোজন বিয়োজন। তাহলে আমরা এখন cot theta plus cos theta এটা হচ্ছে লব, এটা উপরে আছে, cot theta minus cos theta এটা হচ্ছে হর, এটা নিচে আছে। তাহলে লব হর, লব হর, যোজন বিয়োজন উভয় পক্ষে করতে হয়। তাহলে আমরা এখন লিখব লব যোগ হর, লব বিয়োগ হর। এখন ঘটনা হইছে, যখন আমি বললাম লব বিয়োগ হর, বিয়োগ হর, তখন এই হর বসাইতে গিয়ে ওই মাইনাসের কারণে, ওই যে বিয়োগ হর, ওই বিয়োগের কারণে হরকে যখন বসাইতে গেছি তখন হরের চিহ্নগুলো পাল্টায় গেছে। দয়া করে কেউ এখানে ভুল বুঝবেন না যে cot theta plus cos theta কি দুইবার বসাইলাম কিনা, না, এটা লব বিয়োগ হর বসাইতে গিয়ে চিহ্ন পাল্টায় গেছে। কট থিটার সামনে প্লাস ছিল, এখন হয়ে গেছে মাইনাস, কস থিটার সামনে মাইনাস ছিল, এখন হয়ে গেছে প্লাস। তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, একই কাজে এখানে লব যোগ হর, লব বিয়োগ হর, চিহ্ন পাল্টায় গেছে। এখানের মধ্যে plus cos theta minus cos theta কাটা যায়, plus cot theta minus cot theta কাটা যায়, plus root three minus root three বাদ, প্লাস টু মাইনাস টু বাদ। তাহলে ক্যালকুলেশন করে কি থাকে, কট থিটা দুইবার, তাহলে two cot theta, cos theta দুইবার two cos theta, four by two root three. কাটাকাটি করা যায়, টু টু কাটা, টু ফোরের মধ্যে দুইবার যায়, তাহলে cot by cos equal to two by root three. আচ্ছা, এই যে কট থিটা, এই যে কট থিটা, কট থিটা মানে কি? Cos by sine. Cot theta মানে কস বাই সাইন। আচ্ছা, এখানে একটা ভাগ চিহ্ন দেখা যাচ্ছে না, এই যে একটা ভাগ চিহ্ন, আমি আর স্পষ্ট করে দেখাই, এই যে এখানে একটা ভাগ চিহ্ন দেখা যাচ্ছে, ওই ভাগ চিহ্নকে উল্টাই দিলে হয় গুণ, ভাগ চিহ্নকে উল্টাই দিলে হয় গুণ। তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, তাহলে ভাগের পরে আছে কস থিটা, এটা উল্টায়া ওয়ান বাই কস থিটা। কেন? কারণ কস থিটার নিচে মনে মনে ওয়ান আছে, যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে। তাহলে এই ভাগকে উল্টাইলে গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, তাহলে one by cos theta, cos theta cos theta কাটা, one by sine theta equal to two by root three. One by sine theta মানে হলো cosec theta equal to two by root three. One by sine theta মানে কি? Cosec theta equal to two by root three. তো আমি এই মুহূর্তে থিটার মান বের করতে চাই, এই জন্য উভয় দিকে কোসেক আনার চেষ্টা করবো। এইদিকে কোসেক আছে, এইদিকে কোসেক আনবো। কোসেক সিক্সটি ডিগ্রির মান টু বাই রুট থ্রি, তাহলে টু বাই রুট থ্রি না লিখে কোসেক সিক্সটি ডিগ্রি লেখা যায়। উভয় পক্ষ থেকে কোসেক কাটা, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি। এই অঙ্কের জন্য, এই গ নাম্বারের জন্য থিটার মান সিক্সটি ডিগ্রি। তো আমাদেরকে বলছে তোমরা মান বের করো two sine theta by two, two into sine theta by two. আমরা থিটার মান পেলাম সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা থিটার মানটা বসাই দিই সিক্সটি ডিগ্রি। সিক্সটি ডিগ্রিকে টু দ্বারা ভাগ করলে থার্টি ডিগ্রি, তাহলে two into sine thirty degree, two into sine thirty degree. এই সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ, টু আর টু কাটা, কারণ এই যে টু সামনে, আর সাইন থার্টির মান হাফ, টু টু কাটা ওয়ান। আমরা পেলাম two sine theta by two, এটার মান হচ্ছে ওয়ান। অর্থাৎ আমাদের গ নাম্বার প্রশ্নে যেই তথ্যটা দেওয়া ছিল এই তথ্য অনুযায়ী যদি আমরা অঙ্কটা করি তাহলে two into sine theta by two এটার মান বের হয় ওয়ান। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম। বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে এই সৃজনশীল প্রশ্নটা এসেছিল। আমরা ইজি ম্যাথ বই থেকে অঙ্কটা সমাধান করলাম। খুব সহজভাবে অঙ্কটা সমাধান করা রয়েছে এবং প্রত্যেকটা অঙ্কের জন্য কিউআর কোডও দেওয়া রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।